আমাদের পুকুরের মাছ এবার অনেক কম হয়েছে।
তিনশো
ও কুইসাও আছে।
মাথাকে বেচো আমাকে তিনশো টাকা আগে দাও।
আচ্ছা দিবনি, আপনি তেলের টেহান নিয়ে টেনশন করে নেবেন না।
দুইটা খাই না খাই।
এবার মেলা মাছ কম, কই মাছ নাই না?
মাছই নেই,
শোল মাছ, বড় শোল মাছও নাই না?
তোর সব কয়টো কও, তুমি তো এনি টাইম আছিলা।
হ্যাঁ। তাই তো দেখতেছি এবার চালানোটাই খুব মুশকিল। কি তোমার কি খবর? হ্যাঁ,
হোটেলে ভর্তা করে হারে খাইবার মন না, আর বাইক ভর্তা
একখান খালি আল্লাহ বড় আছে।
আলম ভাই
কই তোমার মাছ কোনে? হুম,
কালো খা কালো।
এই যে মাছ শেষ, এখন সবাই যে অবশিষ্ট দুই একটা করে আছে সেটাই ধরতেছে। গতকাল থেকে সেচ দেওয়ার ফলে ওইখানে এই যে অল্প অল্প যেটুকু যেটুকু পারতেছে। কই বুয়াল? কই কই সাপ? কই সাপ না কইছে? এ মেলা বড় ই ধরছো, শয়তান ধরছো। এ এ মাছ কে রয়ে গেল? এ এ মাছ কে রয়ে গেল তোমার? তুমি মনে হয় ভালোই ধরছো না? মাছ ভাগ করা দেখি এখন। তো মাছ মারা শেষ, এখন মাছ ভাগ করা দেখি। এবার আমাদের কম মাছ হয়েছে, খুবই কম।
গাদা রিপন এক দেখা ওই যে পাইলে আমার দেও মাটি ময়লা জানি করানো।
মরে গেছে অনেকগুলো।
কইলাম আমরা রাস্তাঘাট করি, আমি কইলাম আর না হার মান্না পারে গেলি পারে। দা তুই আলাদা থো, কোনে ঢেলে থুবি থো, বাটি দিয়ে যা যা। ওই যে ওই যে কেদুর মধ্যে ওখানে ঢেলে থো,
ওই যে কইছে ওই যে
ওর মধ্যেই ডাল।
এ পুকুরে মনে হয় কোনোদিন বোয়াল বেরোয় নাই না?
হ্যাঁ
হ্যাঁ কয় কি একবার আমরা হেসে বড় বড়
আমি এক গাঁও তো দুই বল আটকাছিলাম।
তাই
এখনো ভিডিও আছে, এক গাঁয়ে দুই বল আটকেছিল।
ও
সত্যি ফার্স্টে গাঁয়ে দুই
বর্ষা হয় না।
না ওই কি জানো
পানি তো এসে না,
পাতার মতো কি যেন মাছ ছিল এক।
এবার তো বর্ষার পানি এসে নি।
ও বর্ষার পানি আসে নাই না?
ওই মেঘের পানি একটু গড়ছিল
না, বর্ষার পানি ঢুকছিল
ঢুকছিল
তাহলে এবার মাছ চাষ করেন আপনারা না কি করবেন? করেন পতিত থাকে
মাছ চাষ মানে কি খালি কস্তুরি পরিষ্কার রাখি,
পরিষ্কার করে ডাল দিলেও আছে।
আমরা লস হিসাবে কিন্তু লস আমাদের, এই যে এত সুন্দর একখান পুকুর থাকার পরেও আমরা
নিচে হয়তো আমরা নাকি কোতালি বাড়া গেছে নাকি
কি কুইচা কুইচা খেলে নাকি রক্ত বাড়ে না কি হয়? চাইনিজরা খায়।
ওরা কি খায় না, সাপও বলে খায়
না, খুব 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 পুষ্টিকর। ইয়ে বাইমের মতো নাকি স্বাদ লাগে, একই
আমার বাইরের বাড়ি গেছিলাম, নদীর খইরা জালি না দোয়াইবার নিয়ে শখ করে দোয়া দিয়ে দিয়ে বড় একটু বাইং উঠছি, আমি কিনে খাইলাম না, খালি কুইসার কথা মনে হয়।
আমরা ছোটবেলায় নাই যে গোর কিনে মাছ ফালা দিছি আগে, কত ফালা
মাছের আবার ওইটাই আসছিল হেসম, খালি ওইটাই বাড়াইছে।
এখন গোর কিনে মাছ
পাইলে বড় না দেখো মাছের বেলা।
আমি কইলাম যে ছোট পাতিল দেন,
পাইলে যেহেতু মাছ সব পলাইছি।
আমি কইলাম যে ছোট পাতিল দেন।
না পোলা মানে সাইড দিছে আর কাম করছে সকালের থেকে, ওই যে তাও দুজনেই দিছি, অত মানুষের দিকে আমার আর চালান হয় না।
টান দিতে কার ওই যে
কালো কয়টা মাছ ধরে।
আপনি এগুলো বিক্রি করবেন না বাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ আর জ্বালানো করে আছে
অল্প করে না।
দাম আছে।
তেলের টাকা না লাগবে না।
না।
হ্যাঁ
ওখানে দেখতে কয়টা মাছ আছে, ওই যে নিয়ে যা, ওই বালতিটা নিয়ে যা।
এ গতবারের একজনের ভাগার মাছই নাই, বড় বড় জিয়াল ছিল, বড় বড় জিয়াল শোলমল দিয়ে।
ওই যে ভাই কইছে মাছ যে কোটা আছে সাফ করে নিয়ে নিয়ে এসে আর সব তিনশো টাকার মাছ পরিমাণ করে নিয়ে বেচে বাকি দিয়ে দেন, বাংলা কথা। এখন লস তো ভাই তো দেখতেছে কামলা তো আমাদের গোয়া মারা গেছে।
আমি ধরে রাখতেছি না নইতে কাকা এসো।
ঠিক আছে।
মাছ দিবেন?
না, ওই জন্য গড্ডি মাছে মাছ আছে, দুই খাদ্য আছে তো, আর গড্ডি বলছি।
ও কিনবো?
না, এখানে নিয়ে আসা নেই।
ও ও আরো আছে ওই পাশে, দেখি ওই পাশে নাকি আরো মাছ আছে।
হ্যাঁ, আর গড্ডি আছে।
হ্যাঁ, আমাদের খানিয়ালা। দেখি ওই পাশে আরো মাছ আছে, দেখি কি পরিমাণ আছে। মাছ মারার পর মাছ যেন না মারা যায় সেই জন্যে পাশে একটা ছোট ডোবা আছে, ডোবাতে এই যে জালির ভিতরে রাখা হয়। ও তাহলে মনে হয় আছেই তো, খালি কে দো। হ ও বড় মাছ টাছ তো আছেই।
ধরো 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 ধরো, এই বালতি আনো, বালতি বালতি নিচে দাও।
হ্যাঁ তোলেন।
পয়সার মধ্যে একটা আছে।
কুইছে
আগান।
কে তো ধরছেন? দেখি এই তো মাছ,
ধরো ধরো, এনে এই দাও।
সব দেশি।